একটি সরীসৃপ প্রাণীকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো জগৎবল্লভপুরের সন্তোষবাটি এলাকায়। আজ একটি অদ্ভুত দর্শন সরীসৃপ প্রাণীকে ঘিরে উৎসাহ দেখা গেল মাজুর সন্তোষবাটি গ্রামে। এদিন সন্তোষবাটি গ্রামে চন্দন মান্না বাড়ির কাছে একটি বাদামি রঙের সরীসৃপ প্রজাতির প্রাণীকে প্রথম লক্ষ্য করেন। এরপর গুগলের সূত্রে প্রাথমিকভাবে শনাক্তকরণ করার চেষ্টা করেন। আপাতভাবে প্রায় 3 ইঞ্চি প্রাণীটিকে দেখলে প্রাথমিকভাবে দুটি মুখ বিশিষ্ট বলে মনে হবে, যেটি দেখে আশপাশের পাড়া প্রতিবেশীরা ভিড় জমান চন্দন মান্নার বাড়িতে। প্রাণীটিকে তিনি একটি পরিচ্ছন্ন পাত্রে রেখে দেন। খবর দেওয়া হয় ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের পরিবেশ কর্মী সৌরভ দত্তকে। চন্দন মান্না বলেন, টিকটিকি জাতীয় এরকম সরীসৃপ প্রাণী আমি এই এলাকায় আগে কখনো দেখিনি। সেজন্যই প্রাণীটি জৈব বৈচিত্র্য রক্ষায় গুরুত্বের কথা ভেবে ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের পরিবেশ কর্মীদের সাহায্য নিই। ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সম্পাদক শুভ্রদীপ ঘোষ জানান, মানুষের মধ্যে প্রাণীটিকে ঘিরে যথেষ্ট উৎসাহ দেখা গেলেও এটি বিরল কোনো সরীসৃপ প্রাণী নয়। এটি সাদা দাগওয়ালা আঞ্জনির একটি কমন প্রজাতি। এরা অন্য প্রাণীদের থেকে আত্মরক্ষার জন্য নিজের পেস্টিকে ব্যবহার করে। এ ধরনের সরীসৃপ বিষাক্ত নয়। হাওড়ায় আগেও এর দেখা মিলেছে। পরিবেশকর্মী সৌরভ দত্ত বলেন, টিকটিকি জাতীয় প্রাণীটি হল লাইগোসমা। এটি মূলত দক্ষিণ পূর্ব এশিয়ায় দেখা যায়। 19 শতকের শেষের দিকে এবং 20 শতকের প্রথম দিকে লাইগোসমা একটি ওয়েস্টভিন ট্যাকশন হিসাবে ব্যবহৃত হয়েছিল। এই লিজার্ডটির প্রায় 15টি পরিচিত প্রজাতি রয়েছে। এদের চামড়া খুব মসৃণ ও উজ্জ্বল সাদা। চন্দন মান্না পরিবেশ কর্মীদের পরামর্শ মতো প্রকৃতিতে এদের জৈব বৈচিত্র্য রক্ষায় প্রজনন ও সংখ্যা বৃদ্ধির জন্য এই ছোট প্রাণীটিকে পরিবেশে মুক্ত করে দেন।
হ্যাঁ, নমস্কার। আমি থেকে জগৎবল্লভপুরের মাজু অঞ্চল থেকে চন্দন মান্না, একজন স্থানীয় বাসিন্দা এখানকার আমি বলছি। আমার বাড়িতেই, বাড়ির চত্বরেই পাওয়া গেছে এই প্রাণীটি। তো আমি প্রথম অবস্থায় দেখে খুব মানে বিস্মিত হই, কারণ এই প্রাণীটিকে সচরাচর দেখা যায় না। এটা গিরগিটির প্রজাতির একটি প্রাণী। তো আমি সাথে সাথেই এটিকে গুগল লেন্সে সার্চ করি। তো সার্চ করতে এর যে টার্মটা আসে যে এবেল ফেরাস।
এটা নিয়ে মানুষের মধ্যে উদ্দীপনা ছড়ালো এবং মানুষ কি বলছিল যখন প্রথম দেখলো?
দেখুন, আমি এটা দেখতে পাই আজ সকালে ওই 11টা সাড়ে 11টার নাগাদ, 11:15 এরকম নাগাদ। তো আমি ন্যাচারালি আমার বাড়ির পাশ দিয়েই, মানে পাশে বাড়িতে ঢুকছিলাম এসে বাইরে থেকে। তো সেই সময় দেখি যে মানে বাড়ির পাশে দরজার পাশ দিয়ে আর কি চলে যায়। তো আমি ওটাকে ন্যাচারালি দেখে খুব বিস্মিত হই, কারণ এই প্রাণীটিকে তো মানে দেখা যায় না সচরাচর। তো আমি এটাকে দেখলাম যে এটা গিরগিটির মতো কোনো একটা রেপটাইলই হবে। তো আমি সাথে সাথেই এটার ছবি তুলি এবং গুগল লেন্সে এটাকে সার্চ করি। তো সার্চ করতে এটা টার্ম দেখায় যে able for us এরকম। মেনলি বিচরণভূমি হচ্ছে ইস্টার্ন ইউরোপ এবং সাউথ ওয়েস্টার্ন এশিয়ার দিকে। এটাকে পরিবেশ কর্মীদের পরামর্শ মতো পরিবেশে মুক্ত করে দেওয়া হয়েছে, যাতে করে এদের আগামী দিনে প্রজনন বৃদ্ধি পায় এবং পরিবেশে ভারসাম্য বজায় থাকে, ইকোসিস্টেমে।